তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি ডিমের টবগা। এর প্রসেসিংটা কীরকম কী আছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কীরকমভাবে ডিমের টবগা বানান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই তেল দিয়ে দিলাম, সাদা তেল, সানফ্লাওয়ার। আপনারা চাইলে সরষা তেলেরও রান্না করতে পারেন, কুচোনও দিতে পারেন। তারপরে তেজপাতা দিয়ে দিলাম, ওটাকে লাল লাল করে ভেজে নেবো ভালো করে। পরিপূর্ণভাবে লাল যখন হয়ে যাবে তারপরে এবারে আদা রসুন বাটা দিব, যখন ওটা লাল পরিপূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, পেঁয়াজটা এবারে পুরো পরিপূর্ণভাবে লাল হয়ে গেছে, এবারে আদা রসুন বাটা দিয়ে দিব।
লাল লাল।
আদা রসুনের ওই যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাবার পরে একটু লাল লাল মতো ভাজা হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে। এই তারপরে দিয়ে দিব লঙ্কা গুঁড়া, তারপরে এই হলুদ গুঁড়া দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, দিয়ে একে একটু নাড়াচড়া করব। একটু নাড়াচড়ার পরে একটু হালকা করে স্মল মতো জল দিয়ে দিব, ব্যাস। তো বন্ধুরা, এবারে মশলা থেকে হালকা হালকা করে তেল ছেড়ে দিচ্ছে। তেল ছেড়ে দিলে এতে এবারে জল আমি পরিমাণ মতো দিয়ে দিব। একদম পুরো পরিপূর্ণভাবে একদম তেলটা ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দিব পরিমাণ মাফিক। এবার জলটা একটু হালকা গরম হয়ে যাবে, তার উপরে কাঁচা ডিমটাকে আস্তে করে ভেঙে ছেড়ে দিব।
এবারে মনে হয় একটু।
এবার জলটা ভালো ফুটতেছে, এই ডিমটা ছেড়ে দিলাম। এবারে ঢাকনা লাগিয়ে আমি 4-5 মিনিটের জন্য এটাকে ছেড়ে দিব। তো বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেখে নিব। হ্যাঁ, এই তো খুব সুন্দর হয়েছে। এই ডিমটা দেখো পুরো একদম হয়ে আছে, খেতেও খুবই সুস্বাদু লাগে। আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এবার হালকা করে ধনা পাতা দিয়ে দিব, যে যেরকম পরিমাণে খান। আর 1 মিনিটের জন্য একটু ঢাকনা লাগিয়ে দিব।
তো বন্ধুরা এবার ঢাকনাটা খুলে দেখে নিব পরিস্থিতিটা কি বলছে। আচ্ছা, এই পরিপূর্ণভাবে এবার হয়ে আসছে। এবার একটু হালকা করে ধনা গুঁড়া দিয়ে দিব, খুব সুন্দর স্মেল করবে, খেতেও খুবই মজাদার। আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করবেন, তারপরে কমেন্টে অবশ্যই জানাবেন।
আমার ডিমের টক
ডিমের টবগা
পরিপূর্ণভাবে হয়ে গেছে।
এই পরিপূর্ণভাবে হয়ে গেছে।
এবার নামিয়ে
এবার এইটাকে নামিয়ে নিব। তো বন্ধুরা তরকারির গ্লেজটা বুঝতে পারছেন কীরকম হচ্ছে, তার খেতে স্বাদটা কীরকম লাগবে, পুরো একদম মাখা মাখা। এই নামিয়ে নিচ্ছি। দেখেই আমার জিভে জল চলে আসতেছে। তো বন্ধুরা ডিমের কালারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগতেছে, উফ খুবই সুন্দর লাগছে।
কুসুম,
চলো এটাকে খেয়ে আবার টেস্ট করা যাক।
ডিমের কথাটা হলো কুসুমটা দেখো খুব।
ডিমের কুসুমটা দেখছো কত সুন্দর, একদম পুরো হাফ বয়েল ডিমের মতো হয়ে আছে, কোনো ঘাঁটাও হবে না, কোনো কিছু হবে না। চলো এটাকে খেয়ে দেখা যাক কত সুন্দর হয়েছে।